আমার নাম তানিয়া পঞ্চানন।
আর একটু এগিয়ে যা। একটু খেতে দাও, খেতে দাও।
আমার নাম তানিয়া পঞ্চানন, বাড়ি সাহেব কাছারি পাড়া, টাওয়ার মোড়।
আচ্ছা, তুমি কতদিন ধরে খাবার দিচ্ছ এরকম?
আমি তাও 6 বছর ধরে এরকম ভাবে খাবার দিচ্ছি, এদের অসুখ বিসুখ চিকিৎসা সব কিছু করি।
দাও একটু খাবার দাও। কত কত কেজি চাল হয় তুমি?
আমার রোজ 5-6 কিলো চালের হয়। হ্যাঁ, চাল ডালে তা বাদে ছুটির দিন করে 7-8 কিলো হয়ে যায়।
7-8 কিলো।
হ্যাঁ, তা বাদে রুটি বিস্কুট ওষুধপত্র সবই থাকে। এই 50টা মতো রুটি হয়, তা বাদে বিস্কুট ওষুধপত্র।
কি করো তুমি?
আমি কি করি বলতে, আমি হচ্ছে সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছি,
আর একটু এগিয়ে আয়, শুনতে পারছি। হ্যাঁ, আর
সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছি গ্র্যাজুয়েট।
হুম
আর তা বাদে কম্পিউটারে মাস্টার ডিগ্রি নেওয়া।
হুম
হ্যাঁ, আর তা বাদে হচ্ছে আমি হোমিওপ্যাথিক নিয়ে পড়াশোনা করছি, এটা ফিফথ ইয়ার চলছে।
আচ্ছা, তুমি এটা করছো, তোমাকে অর্থনৈতিকভাবে সাহায্য কে করে?
অর্থনৈতিক সাহায্য চাঁদা তুলে কাজ,
কে দেয় চাঁদা?
পাবলিকের কাছ থেকে হেল্প নিয়ে চাঁদা তুলে কাজ করি, সরকারি হেল্প পাই না।
প্রতিদিন সরকারি হেল্প পাও না?
না,
প্রতিদিন কত টাকার ইয়ে করো?
তাও তো ভালো টাকায় যায়, মানে আমাকে প্রত্যেক মাসে কম করে হলেও 2-3 কুইন্টাল চাল কিনতেই হয় প্রত্যেক মাসে।
2-3 কুইন্টাল চাল কিনতে হয়। কত টাকা কেজি চাল কেনো?
এখন তাও চালের দাম তো 29-30 হয়ে গেছে।
29-30। ওই ওই ইয়েতে সাইকেলে করে তুমি আসো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই দিকে দুটো বালতি, আবার ওই সাইডে বালতি,
দেখাও আর একটু এগিয়ে নিয়ে গিয়ে।
দুই দিকে দুটো বালতি রাখি। এই বালতি মানে এখানে একটা, এখানে একটা, তাহলে এখানে বালতি, এইদিকে রুটি বিস্কুট ওষুধপত্র সবকিছু রাখি।
তোমার এটা করার ইচ্ছা কবে থেকে হলো?
আমি সাইকেলে করে চাঁদা তুলে এসব কাজ করি দুবেলা।
হ্যাঁ,
আর করি মানে আমি মানে অনেক দিন থেকে করছিলাম, আর লকডাউন থেকে সংখ্যাটা বেড়ে গেছে।
বেড়ে গেছে। ইচ্ছাটা হলো কি করে, কিভাবে এটা ইচ্ছা হলো?
আসলে আমি দেখি যে সোশ্যাল ওয়ার্ক অনেকে করে, হ্যাঁ, কিন্তু আবার সরকাররাও দেখি যে ওই ধরে নেন আউটডোর স্বাস্থ্য বিমা না কি কি সব বলে, তাই এরকম অনেক কিছুই সব মানুষদের জন্য তাও এটা ওটা আছে, কিন্তু পশুদের জন্য কিছুই নেই।
হ্যাঁ, কুকুরের জন্য।
পশুদের মরে গেলেও দেখার কেউ থাকে না। এবার হচ্ছে ওরা কি খেলো, বাঁচলো না মরলো কেউ দেখে না। লোকের কথা যে লকডাউন চলে গেছে কি দরকার, কিন্তু তারা যদি অনুভব করে তাহলে বুঝবে যে আমি যে খাবারগুলো আনি তাহলে কি খাবারগুলো কি ফেলা যায়।
হুম।
আমি যেখানে প্রয়োজন সেখানেই খেতে দিই, যেখানে মনে হয় যে না এখানে খাবার পাচ্ছে সেখানে আমি দিই না।
টোটাল কত জায়গায় খাবার দাও তুমি?
আমার টোটাল আমার 200 থেকে 250 হয়ে।
200-250 জায়গায়
হ্যাঁ, মানে 200 থেকে 250 পশু।
250 কুকুর, হ্যাঁ, এদের জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
আর কতগুলো জায়গায় কতগুলো পয়েন্টে তুমি খাবার দাও, ডিস্ট্রিবিউট করো?
আমি সৃজনী ওদিকে বাড়ি, সাহেব কাছে ওদিক, ওখান থেকে ওই সকালে পুলিশ লাইনে ওদিক, ওই দিক থেকে সোজা, হ্যাঁ সোজা পুলিশ লাইনে ওদিক, আর এইদিকে বিকেলে থানা মোড়ের এদিক, কলেজ মোড়, মানে অনেক দিকেই যায়, যেখানে যেখানে মনে হয় প্রয়োজন বেশি সেখানে।
হুম, সকালে বিকালে দুবেলাই দাও? হুম, অনেক দিকেই যাও টোটাল। আর তোমার জন্য এরা ওয়েট করে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যেত। আচ্ছা, আর একবার তোমার নামটা বলে দাও
আমার নাম তানিয়া বঞ্চনা, সাহেব কাছে পাড়া, টাওয়ার মোড়, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট।
আর বাড়িটা ঠিকানাটা বলো। হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট। হুম,
আর রান্না হচ্ছে আমার মা করে দেয়, কারণ আমি চাঁদা তোলা এদিক এত কিছু করা সম্ভব হয় না, তাই হ্যাঁ মা রান্না।
মা রান্না করে দেয়, সেইগুলোকে তুমি ডিস্ট্রিবিউট করে দাও।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। তোমার ফোন নম্বর আছে কিছু? তুমি একটু ফোন নম্বরটা জোরে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ। 8167439737,
আর একবার, আর একবার।
8167439737।
যদি কারোর কোনো রকম হেল্পের সাহায্য করার যদি কোনো রকম মানসিকতা থাকে তাহলে অবশ্যই সাহায্য করবেন। নমস্কার, ধন্যবাদ। আমাদের টিভি, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনারা চ্যানেলটা দেখবেন এবং এরকম আরও তথ্যদায়ক ঘটনা পাবেন।